প্রিয় নীলফামারীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মের যারা রয়েছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, আজকের এই জনসমুদ্র প্রমাণ দিচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আজকের এই জনসমুদ্র প্রমাণ করেছে আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামীর বাংলাদেশ, যেই বাংলাদেশে আর ফ্যাসিস্টদের কোনো স্থান থাকবে না। প্রিয় উপস্থিতি, বিগত 16টি বছর গোটা বাংলাদেশকে যেই ফ্যাসিস্ট জেলখানায় পরিণত করেছিল, সেই ফ্যাসিস্টদের স্থান এই স্বাধীন বাংলাদেশের মাটিতে আর হবে না, হতে দেওয়া হবে না। আমরা আজকে এই জনসমুদ্র থেকে দাবি তুলছি আজকের এই সরকারের কাছে অবিলম্বে ওই ফ্যাসিস্টদের অ্যারেস্ট করে বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। অবিলম্বে রাষ্ট্রযন্ত্রের যেখানে যেখানে ওই হাসিনার প্রেতাত্মারা লুকিয়ে রয়েছে তাদেরকে অপসারণ করতে হবে। অবিলম্বে এটিএম আজহার ভাইকে মুক্তি দিতে হবে। অবিলম্বে অন্যায়ভাবে যে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছে, আমাদের প্রতীককে ছিনিয়ে নেওয়া হয়েছে, অবিলম্বে তা ফেরত দিতে হবে। যদি তা না হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে এমন দুর্বার আন্দোলন করে তুলবে, সেই আন্দোলনকে মোকাবেলা করতে আপনারা পারেন না। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের জমিনে আল্লাহর রাজ প্রতিষ্ঠা করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বৈষম্যহীন একটি সুন্দর সমাজ কায়েম করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করতে চায় যেখানে দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, অনাচার থাকবে না, ধর্ষণ থাকবে না, সেখানে স্বজন প্রীতি থাকবে না, চুরি ছিনতাই ডাকাতি থাকবে না, এমন একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়। তাই তো আজকে মানুষের মুখে মুখে রব উঠেছে, সবাইকে দেখা শেষ, এবার বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা দেখব। কথা ঠিক কিনা? আসুন, আগামী যে দিন আসছে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হবে আমরা আশা করছি, সেই নির্বাচনে ইসলামকে বিজয়ী করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের আমরা পরিবর্তন ঘটাতে চাই। আসুন সেই আন্দোলনে সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে, আগামী নির্বাচনে সবাইকে ভূমিকা পালন করব উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজকের এই জনসভা সফল হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।